লাইলাতুল কদরের শেষ দশকে এতেকাফ করার দ্বারা আপনার যে কদর ছুটবে না, এর দলিল হলো যে শেষ দশকের মধ্যেই লাইলাতুল কদর নিহিত। একবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতেকাফ করলেন রমজানের শুরু থেকে। প্রথম দশ দিন যখন এতেকাফ শেষ হয়ে গেল, নবীজি বলেন, আমি তালাশ করতেছিলাম লাইলাতুল কদর, কারণ নবীজি জানতেন তিনি সাহিবুল ওয়াহি, লাইলাতুল কদর রমজানের মধ্যেই আছে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, রমজান মাস হলো এই মাসের মধ্যে আমি কোরআনকে নাজিল করে দিয়েছি, এই জন্য রমজানের মধ্যেই লাইলাতুল কদর আছে। আবার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, লাইলাতুল কদরে কোরআন নাজিল হয়েছে, আর কোরআন নাজিল করেছে আমি রমজানে। এই জন্য নবীজি শুরু থেকেই, রমজানের শুরু থেকেই এতেকাফের মাধ্যমে লাইলাতুল কদর তালাশ করা শুরু করলেন। যখন প্রথম দশক চলে গেল, দ্বিতীয় দশক শুরু করলেন। দ্বিতীয় দশক যখন শেষের পথে, তখন ফেরেশতা এসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া নবী, আপনি যেটাকে তালাশ করতেছেন সেটা শেষ দশকের মধ্যে রয়েছে, ওইখানে তালাশ করেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি এই রাত্রে তালাশ করার জন্য এতেকাফ শুরু করেছিলাম, প্রথম দশকে আমাকে এটাকে দেওয়া হয় নাই, দ্বিতীয় দশকে আমি এটাকে তালাশ করে খুঁজে পাই নাই, তৃতীয় দশকে আমাকে জানানো হয়েছে যে এই তৃতীয় দশকের মধ্যে লাইলাতুল কদর রয়েছে, সুতরাং তোমাদের যাদের এতেকাফ করতে মনে চায় তারা এতেকাফ করতে বসে যাও। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ঘোষণার পরে সাহাবায়ে কেরামগণ নবীজির সাথেই এতেকাফ করা শুরু করে দিলেন। এতেকাফ যে করে, আর একটা হাদিসের মধ্যে আসছে, এতেকাফকারীর সব থেকে বড় ফজিলত হলো এই, তার যদি সওয়াব নাও হয় সে গোনার থেকে বেঁচে যাবে, দশটা দিন সে গোনার থেকে বেঁচে যাবে। মিশকাত শরীফের মধ্যে ইবনে মাজাহ শরীফের উদ্ধৃতি দিয়ে একটি হাদিস আনা হয়েছে, আল মুতাকিফু হুয়া ইয়াতাকিফু যুনুব, যে এতেকাফকারী সে গুনাহ থেকে নিজেকে বিরত রাখে। শুধু তাই নয়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়ায়ুজরা লাহু মিনাল হাসানাতি কামিলিন, এতেকাফকারী যখন এতেকাফে বসে যায়, সামাজিক মসজিদের বাহিরে অনেক ফজিলতের কাজ হয়, আমল হয়। সে জানাজা আদায় করতে পারে না, সে একজন অসুস্থ ব্যক্তিকে সেবা করতে পারে না, গরিব দুঃখীকে সেবা করতে পারে না, সে মানুষের বিপদে আপদে পাশে থাকতে পারে না, এমন যত ভালো ভালো আমলগুলি এতেকাফকারীর মসজিদের বাইরে হতে থাকে, আল্লাহ রব্বুল আলামিন এতেকাফের বদৌলতে সব আমলগুলির সওয়াবকে জারি রেখে ওই মুতাকিফ এতেকাফকারীর আমল নামাই ফ্রিতেই লিখে দেয়।
আপনি বাইরে থাকতে এত আমল করতে পারতেন না, হয়তো কোনোটা করতেন কোনোটা করতেন না, কিন্তু এতেকাফের বদৌলতে আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমল নামার মধ্যে যত ভালো ভালো আমল মসজিদের বাইরে হচ্ছে সব আমলের নেকিগুলো আপনার আমল নামায় আল্লাহ পাক জারি রেখে দেন। ওগুলো লিখতে হতে থাকে, ওগুলো লেখা হতে থাকে। এটা হলো মুতাকিফ এতেকাফকারীর সব থেকে বড় একটা সওয়াব, ফজিলত, অত্যন্ত বড় একটা ফজিলত। শুধু তাই নয়, যারা এতেকাফ করে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেছেন যে যেই ব্যক্তি এতেকাফ করে তার থেকে এবং জাহান্নাম থেকে তিন খন্দক দূরত্ব এটাকে তৈরি করে দেয়া হয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানে ইতাকাফা ইয়াওমান ইবতিগা ওয়াজহিল্লাহ, যেই লোকটা একদিন আল্লাহ রব্বুল আলামিনকে সন্তুষ্ট করার জন্য এতেকাফ করে, জাআলাহুল্লাহু বাইনাহু ওয়া বাইনান নারি সালাসা খানাদিক, আল্লাহ রব্বুল আলামিন তার এবং জাহান্নামের মধ্যে তিন খন্দক দূরত্ব তৈরি করে দেন। আল্লাহ রাসূল বলেন, তিন খন্দকের অর্থ কি বোঝো? কুল্লু খন্দকিন আবআতু মিম্মা বাইনাল খাফিকাইন, এক এক খন্দকের দূরত্ব হলো পশ্চিম থেকে পূর্ব পর্যন্ত, পৃথিবীর এক প্রান্ত থেকে আর এক প্রান্ত পর্যন্ত যত দূরত্ব, এক একটা খন্দকের দূরত্ব আল্লাহ রাব্বুল আলামিন ওই পরিমাণ করে দিয়েছেন। এই পরিমাণ অর্থাৎ তিন পৃথিবী সমপরিমাণ দূরত্বে আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নাম নিয়ে যান, আপনার থেকে জাহান্নামকে দূরে সরিয়ে নিয়ে যান। এটা হলো এতেকাফকারীর আর একটা বড় ফজিলত।